১৪ই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে এই দিনটি পরিচিত valentines day বা ভালোবাসা দিবস হিসেবে। ভালোবাসা অনুভূতি প্রকাশের এক অনন্য ভাষা। কিন্তু এই দিনটি শুধুই ভালোবাসার কথা বলে না, এটি বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার প্রতিরোধের গৌরবোজ্জ্বল অধ্যায় এবং প্রকৃতি সংরক্ষণের বার্তাও বহন করে। আজকের এই ভিডিওতে আমরা জানব একটি দিন কিভাবে ভিন্ন ভিন্ন তাৎপর্যকে একসাথে ধারণ করে। পৃথিবীর বিভিন্ন দেশে ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উদযাপিত হয়, যার ঐতিহাসিক শেকড় খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর রোমান সাম্রাজ্যে। আপনি হয়তো শুনেছেন, ভালোবাসা প্রকাশের এই দিনটি উদযাপিত হয় মানুষের এক অব্যক্ত প্রবৃত্তি ও আত্মত্যাগের ইতিহাসের মাধ্যমে। এক জনপ্রিয় কাহিনী আছে রোমের ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইনের, যিনি খ্রিস্ট ধর্ম প্রচার ও মানব প্রেমের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এর আগে জেনে নিই বাংলাদেশে valentines day তথা ভালোবাসা দিবস কবে থেকে উদযাপন শুরু হলো। বাংলাদেশে ভালোবাসা দিবস প্রথম আলোচনায় আসে ১৯৯৩ সালে সাংবাদিক শফিক রহমানের হাত ধরে। তার সম্পাদিত যায় যায় দিন পত্রিকা ভালোবাসা দিবসের বিশেষ সংখ্যা প্রকাশ করে। তিনি চেয়েছিলেন এটি শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ না রেখে পারিবারিক ও সামাজিক ভালোবাসার উৎসব হিসেবে গড়ে তুলতে। পাঠকদের বিপুল সাড়া পাওয়ার পর এটি জনপ্রিয় হতে শুরু করে। শহর থেকে গ্রাম পর্যন্ত তরুণ প্রবীণ সবাই দিনটিকে ভালোবাসা প্রকাশের উপলক্ষ হিসেবে গ্রহণ করেছে। ১৪ই ফেব্রুয়ারি SwairacharProtirodhDibosh ভুলিয়ে দিতে শফিক রহমান ভালোবাসা দিবস আমদানি করেন, এমন অপবাদ রয়েছে তার নামে। শফিক রহমানের এই উদ্যোগের পেছনে স্বৈরাচার প্রতিরোধ দিবসকে আড়াল করার উদ্দেশ্য ছিল কিনা সেই বিষয়ে সরাসরি কোনো প্রমাণ পাওয়া যায় না। তিনি নিজেও এই ধরনের উদ্দেশ্য থাকার কথা অস্বীকার করেছেন। বর্তমানে ১৪ই ফেব্রুয়ারি বাংলাদেশের বসন্ত উৎসবের সঙ্গেও একীভূত হয়ে গেছে। এমনকি অনেকেই এই দিনে বিয়ে করাটাকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করেন। বলা যায় valentines day এখন একটা বিশাল বাণিজ্যিক উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ টাকার ফুল, কার্ড, উপহার বিক্রি হয় এই দিনে। এই বছর ভালোবাসা দিবসকে উপলক্ষ করে ১৩ লক্ষ গোলাপ বিক্রি হবে, যা গোলাপ চাষিদের মুখে হাসি ফোটাবে। ভালোবাসা দিবসের একটা অর্থনৈতিক দিক আছে ঠিকই, তবে এর একটি রাজনৈতিক দিকও রয়েছে, যা একটু পরেই আলোচনা করছি। এবার ফেরা যাক ভ্যালেন্টাইন ডের ঐতিহাসিক পটভূমিতে। রোম সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস তরুণদের বিয়ে নিষিদ্ধ করেছিলেন, কারণ তিনি মনে করতেন বিয়ে করলে সৈন্যরা যুদ্ধক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে। কিন্তু ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন গোপনে প্রেমিক প্রেমিকাদের বিবাহ করাতেন, যার ফলে তিনি সম্রাটের রোষানলে পড়েন এবং ২৭০ খ্রিস্টাব্দের ১৪ই ফেব্রুয়ারি মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন।
জনপ্রিয় এই কাহিনী অনুসারে পরবর্তীতে তার আত্মত্যাগ এবং ভালোবাসার প্রতি নিষ্ঠার জন্য এই দিনটি ভালোবাসা দিবস হিসাবে পালিত হতে থাকে। আরেকটি কাহিনী বলে, কারাগারে অবস্থানকালে সেন্ট ভ্যালেন্টাইন একটি অন্ধ মেয়ের সাথে দীর্ঘ কথোপকথনের মাধ্যমে তার হৃদয় জয় করেন এবং তার আধ্যাত্মিক চিকিৎসার মাধ্যমে মেয়েটিকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে সহায়তা করেন। এই প্রেম ও মানবতার চেতনারই ফলস্বরূপ ১৪ ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস হিসেবে চিহ্নিত করা হয়। এছাড়া রোমান যুগের একটি রীতিও ছিল, যেখানে মধ্য ফেব্রুয়ারিতে যুবকেরা ও মেয়েরা পরস্পরের মধ্যে চিরকুট বিনিময় করতেন। পরে খ্রিস্টান পাদ্রীদের দ্বারা এই রীতিকে খ্রিস্টীয়করণ করে সেন্ট ভ্যালেন্টাইনের নামে দিনটিকে valentines day নামকরণ করা হয়। ইউরোপে এটি মধ্যযুগ থেকে জনপ্রিয় হলেও আধুনিক বিশ্বে এটি ফুল, কার্ড, চকলেট এবং উপহারের মাধ্যমে উদযাপনের একটি বিশেষ দিনে পরিণত হয়েছে। ভালোবাসা দিবস শুধুই প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, পরিবার, বন্ধু এবং প্রকৃতির প্রতি ভালোবাসা প্রকাশের দিন এটি। বাংলাদেশের ইতিহাসে ১৪ ফেব্রুয়ারি শুধু ভালোবাসার দিন নয়, এটি স্বৈরাচার প্রতিরোধেরও দিন। এই দিনে সামরিক শাসনের বিরুদ্ধে শুরু হয় ছাত্র আন্দোলন, কালক্রমে যেটি গণ আন্দোলনে রূপ নিয়েছিল। ১৪ ফেব্রুয়ারি তৎকালীন সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। তারা প্রতিবাদ করছিল তৎকালীন এরশাদ সরকারের শিক্ষামন্ত্রী মজিদ খানের শিক্ষানীতির বিরুদ্ধে। কিন্তু পুলিশের গুলিতে সেই দিন বহু শিক্ষার্থী প্রাণ হারায়। জাফর, মোজাম্মেল, আয়ুব ও দীপালি সাহা সহ অন্তত ১০ জন নিহত হন এবং অনেকেই নিখোঁজ হন, যাদের আজও খোঁজ মেলেনি। সরকারি হিসেবে গ্রেফতার করা হয় ১৩৩১ জন ছাত্রকে। বাস্তবে এই সংখ্যা আরো বেশি ছিল। এই দিনটি বাংলাদেশে SwairacharProtirodhDibosh হিসেবে পালিত হয়। শহীদ মিনারে ফুল দিয়ে স্মরণ করা হয় সেই সব বীর শিক্ষার্থীদের যারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছিলেন। তাদের আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য কতটা মূল্য দিতে হয়। আজ ১৪ ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবসে স্মরণ করি সেই সব বীরদের যারা আমাদের গণতন্ত্রের পথ সুগম করার স্বপ্নে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। প্রসঙ্গত, ভালোবাসা দিবস হিসাবে পালনের আগে বাংলাদেশে ১৪ ফেব্রুয়ারি শুধুমাত্র SwairacharProtirodhDibosh হিসেবে পালন করা হতো।
১৪ফেব্রুয়ারি বাংলাদেশে পালিত হয় আরও একটি বিশেষ দিবস, সুন্দরবন দিবস। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন আমাদের প্রকৃতির অমূল্য সম্পদ। কিন্তু জলবায়ু পরিবর্তন, দূষণ এবং অবৈধ শিকারের কারণে এই বন আজ হুমকির মুখে। ২০০১ সালের ১৪ই ফেব্রুয়ারি প্রথম জাতীয় সুন্দরবন সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে এই দিনটিকে সুন্দরবন দিবস ঘোষণা করা হয়। এই দিবসের মূল লক্ষ্য হল সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টি করা। কারণ সুন্দরবন শুধু আমাদের দেশের নয়, এটি গোটা বিশ্বের প্রাকৃতিক ঐতিহ্য। সুন্দরবন দিবস আমাদের স্মরণ করায় প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক এবং এটি রক্ষা করার গুরুত্ব। পরিবেশ সংরক্ষণ শুধু আমাদের ভবিষ্যতের জন্য নয়, বরং বর্তমান প্রজন্মেরও দায়িত্ব। তাহলে কেন ১৪ই ফেব্রুয়ারি? এই প্রশ্নের জবাব একাধিক। একদিকে প্রেম ও ভালোবাসা উদযাপনের দিন, অন্যদিকে অবিচারের বিরুদ্ধে লড়াই ও স্বৈরাচার প্রতিরোধের স্মৃতিতে বরণীয় দিন, এবং তৃতীয়ত আমাদের সুন্দর পরিবেশ, আমাদের সুন্দরবনের প্রতি শ্রদ্ধা ও যত্নের বার্তা। এই দিনটি আমাদের শেখায় ভালোবাসা কেবল একটি রোমান্টিক আবেগ নয়, বরং তা আমাদের সমাজের ন্যায় বিচার, মানবিকতা ও প্রকৃতির প্রতি দায়বদ্ধতার এক চিরন্তন প্রতীক। প্রেম, স্নেহ, পারস্পরিক শ্রদ্ধা আর সহানুভূতি প্রকাশের দিন হিসেবে এই দিবস আজ এক অনন্য উদযাপনের রূপ নিয়েছে। আজকের এই দিনটিকে উদযাপন করুন শুধুমাত্র প্রেমের জন্য নয়, বরং আমাদের সমাজ, পরিবেশ ও আমাদের ইতিহাসকে সম্মান জানানোর জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সচেতন থাকুন এবং এভাবেই ভালোবাসা ও মানবতার বার্তা ছড়িয়ে দিন। ধন্যবাদ।